27 জুলাই রবিবার বাংলাদেশের আবহাওয়ার খবর এবং পুরো দক্ষিণবঙ্গ, আসাম, ত্রিপুরা কেমন থাকবে আবহাওয়া আজকের এই ভিডিওতে লাইভ দেখাই দেব। তো চলুন শুরু করা যাক যে বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে 27 তারিখ রবিবার। এই মুহূর্তে লাইভ আপডেটে যদি আমি যাই তো বৃষ্টি, বজ্র ও বৃষ্টি মোডে গেলে কোথায় কখন কোন নাগাদ বৃষ্টিটা হবে আমি দেখাই দিতে পারবো। যদি সকালের দিকে চাই তাহলে রংপুরের দিকে 27 তারিখ রবিবার বৃষ্টিপাত কিন্তু চলমান থাকবে। যেমন রংপুরে চররাজীবপুর, গোহারঘাট, বালুরঘাট, দিনাজপুর এদিকটায় লক্ষ্য করে ঝিরিঝিরি বৃষ্টি সকালের দিকে বৃষ্টিপাত পাবে এবং পার্বতীপুর, সৈয়দপুর এবং বাদরাগঞ্জ এদিকটায় বৃষ্টিপাত, চিলমারি এদিকটায় লক্ষ্য করে বৃষ্টিপাত সকালের দিকে দেখা যাবে। সিলেটের দিকে হালকা মাঝারি ঝিরিঝিরি হলেও হতে পারে, নাও হলেও হতে পারে। 9টার দিকে গেলে ওই দিকটায় লক্ষ্য করে বৃষ্টিপাত হবে। তা বাদে কিন্তু পুরো বাংলাদেশ ফাঁকা থাকবে। এবং যদি 10টার দিকে যায় তাহলে দেখুন দক্ষিণবঙ্গের কলকাতা শহর এবং শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা এদিকটায় বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, সারখাই এবং এই দিকটায় টেকনাফের দিকে মেঘ কিন্তু প্রবেশ করতেছে। মেঘ প্রবেশ করার পরে বৃষ্টিপাতটা কিন্তু চলমান থাকবে এবং দক্ষিণবঙ্গে 2টার দিকে গেলে দেখুন বৃষ্টিপাত কিন্তু চিটাগাং থেকে এই মেঘটি কিন্তু উপরের দিকে উঠে খাগড়াছড়ির দিকে বৃষ্টিপাতটি হবে। খাগড়াছড়ি এবং বিলাইছড়ি, রাঙ্গামাটি, রাজস্থলী এই দিকটায়, এই রওগানছড়ি এবং নাটখানিয়া এই দিকটায় লক্ষ্য করে বৃষ্টিপাত, লংগদু, ধানগি এদিক থেকে কিন্তু বৃষ্টিপাত কিন্তু একটু বেশিই হবে এবং মাদারীপুর, যশোর, খুলনা, সাতক্ষীরা এবং ভারতের চন্দননগর, কলকাতা এদিকে একটু বেশি বৃষ্টি, শান্তিপুর, মেহেরপুর, রাজশাহী, পাবনা এদিকটা লক্ষ্য করে ঝিরিঝিরি বৃষ্টি বাংলাদেশের এবং সিংড়াতে বৃষ্টিপাত রয়েছে। হ্যাঁ, ঝিরিঝিরি বৃষ্টি, তেমনটা বৃষ্টি নেই। তার সাথে কিন্তু ঝোড়ো হাওয়া কিন্তু হালকা মাঝারি বইবে, আপনারা দেখুন জানেন। এবং এই যে এখানে রাজশাহীর দিকে মহানপুর এই দিকটায় বৃষ্টি রয়েছে এবং মন্দবালা এই দিকটায়, নবাবগঞ্জ এই দিকটায় বৃষ্টি রয়েছে এবং বৃষ্টি কিন্তু চলমান একটু বেশি থাকবে। তার পরবর্তী সময় গেলেও বৃষ্টিপাত কিন্তু সিলেটে, পূর্ণিয়া এবং সিলেট শিলচরের দিকে বৃষ্টিপাত রয়েছে, পঞ্চগড়, কোচবিহার রাত্রে 27 তারিখ লক্ষ্য করে। তো এবার আমরা যদি বৃষ্টির পরিমাণে যাই তাহলে কিন্তু আমরা ভালো বুঝতে পারবো। আসলে বৃষ্টির পরিমাণে যদি যাই তাহলে বুঝতে পারবো যে কেমন থাকবে। হ্যাঁ, 27 তারিখ লাস্ট যদি 24 ঘন্টায় যাই তাহলে আপনারা দেখতেই পাবেন যে বৃষ্টিপাত কেমন রয়েছে। ঢাকা, রাজশাহী এদিকটা একটু কম বৃষ্টিপাত রয়েছে। তা বাদে ময়মনসিংহ, সিলেট, কালাই, রংপুর, এবং পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর এদিকটায় বেশি বৃষ্টি হবে। মালদাতে বেশি বৃষ্টি রয়েছে এবং সেনবাগ, দক্ষিণবঙ্গেও কিন্তু কয়েকটি জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি রয়েছে। বৃষ্টি নেই কিন্তু মুর্শিদাবাদের দিকে বৃষ্টি নেই। কলকাতায়ও হালকা মাঝারি, বেশি না। কাটোয়া, ভারতের কাটোয়া, নলহাটি, ধুলিয়ান, মালদা, মুর্শিদাবাদ এদিকটায় কিন্তু লক্ষ্য করে বেশি বৃষ্টি নেই 27 তারিখ লক্ষ্য করে। তো এবার আমরা তাপমাত্রায় যাব, তাপমাত্রা কেমন থাকবে 27 তারিখ লক্ষ্য করে দেখে আসি। যদি 12টার দিকে, একটা দুইটার দিকে যাই, স্টুয়েটে 27 ডিগ্রি আমরা দেখতে পাচ্ছি, টেকনাফ 28, মহেশখালী 28 এবং চিটাগাং 27 ডিগ্রি, বরিশাল 29, কলাপাড়া 32, কলকাতা 29, খুলনা 30, ঢাকা 29, রাজশাহী মেহেরপুর 32। তো যাই হোক, 28, 29, 30, 31, 32 হাইস্ট। তো পুরো বাংলাদেশ 28 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের ভিতরেই থাকবে তাপমাত্রা। তো ধন্যবাদ সবাইকে। এরকম নতুন ভিডিও পেতে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।